কিয়ামতের দিন অনেক হাজী সাহেব বাবা, অনেক গাজী সাহেব বাবা, অনেক আমলদার বাবা, অনেক তাহাজ্জুদ গুজার বাবা, অনেক দানকারী বাবা, অনেক রুকুকারী বাবা, অনেক সেজদাকারী বাবা, অনেক ইমাম বাবা, অনেক খতিব বাবা, অনেক মুফতি সাহেব বাবা, অনেক মসজিদের সভাপতি বাবা, অনেক মাদ্রাসার সেক্রেটারি সভাপতি বাবা, অনেক সমাজের সেক্রেটারি বাবা, সেদিন আল্লাহ তাআলার কাঠগড়ায়, আল্লাহ তাআলার মিম্বারে সেদিন অপরাধী, জালেম, পাপিষ্ঠ হয়ে সন্তানদের হক নষ্টকারী হিসাবে আল্লাহ তাআলার সামনে জালিম হিসাবে আপনাকে জবাবদিহি করতে হবে। পরে আপনাকে সতর্ক হতে হবে। আপনি যত বড় যাই কিছু হন না কেন, আপনি 10 বার হজ করতে পারেন, আপনি বছরে বছরে উমরা করতে পারেন, আপনি মসজিদ মাদ্রাসার সভাপতি হয়ে মসজিদ মাদ্রাসায় লক্ষ টাকা দান করতে পারেন, আপনি মসজিদ মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য হয়ে কোটি কোটি টাকা মসজিদে আমদানি করে দিতে পারেন, আপনি তাহাজ্জুদ করতে পড়তে পড়তে চেহারাকে কালো করতে পারেন, আপনি দান করতে করতে সমাজের মধ্যে দানবীর হতে পারেন। কিন্তু যদি সন্তানের ক্ষেত্রে এই বৈষম্য করে থাকেন, মেয়েদের সম্পদ নষ্ট করে থাকেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় জালেম হিসাবে, সম্পত্তি হিসাবে, জালেম বাবা হিসাবে, জালেম মা হিসাবে আপনাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। আমাদের পিতারা জীবিত থাকতে সন্তানদেরকে যখন সন্তানদের মধ্য থেকে সম্পদ বন্টন করে, মেয়েদেরকে বিয়ে শাদী দেওয়ার পরে সন্তানকে সব সম্পদ দিয়ে মেয়েদেরকে বলে, মা, তোমাকে তো বিয়ে দিয়েছি অমুক জায়গায়, তোমার স্বামীর তো এটা আছে, ওটা আছে, এগুলো তো রয়েছে, তোমার ভাইদের তো কিছু নাই, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার ভাইদেরকে তোমার সম্পদ দিয়ে দেই। সেদিন মেয়েরা ওই মজলিসে ভাই বোনদের সাথে পিতামাতার সামনে লজ্জায় শরমে কিছু বলতে পারে না, তখন বলে, হ্যাঁ বাবা, আপনি দিয়ে দেন। তারপরে আরেকটা চিন্তা, আজকে যদি না করি তাহলে তো আর কোনোদিন বাবার বাড়িতে আসতে পারবো না। মেয়েরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা এই চিন্তায়, এই আশায় বাবার সম্পদ অধিকার থাকা সত্ত্বেও নিতে পারে না। এর নাম জুলুম। আপনাকে বাবা হিসাবে সেদিন জালেম হয়ে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন হতে হবে। অথচ আল্লাহ তাআলা কত চমৎকার করে এই আয়াতের শুরুর দিকে বলে দিয়েছিলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, নসিহা করছি, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি যে তোমরা তোমাদের সন্তানদের ব্যাপারে কি করবে না? জুলুম করবে না, বৈষম্য করবে না। বাবা মনে করে, আমি জীবিত থাকতেই আমার সন্তানের মধ্যে আমার সম্পদগুলো বন্টন করে দিয়ে যাই, আমি মৃত্যুর পরে সন্তানের মধ্যে কি হয়ে যাবে? ফেতনা ফাসাদ সৃষ্টি হবে। ওই মুহূর্তে আমরা কি করি, যারা মোটামুটি ইসলাম পালন করি তারা সব ছেলেকে দুই ভাগ, মেয়েকে এক ভাগ দিয়ে বুঝাই যায় যে আমি আমার মিরাস বন্টন সম্পত্তি সঠিকভাবে করে দিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, মৃত্যুর আগে যদি কোনো বাবা তার সন্তানকে তার সম্পত্তির ভাগ করে দিতে হয়, তাহলে ছেলেকে যদি 1 কাঠা জমি দেয়, মেয়েকেও 1 কাঠা জমি দিতে হবে, যদি বাবা জীবিত থাকা অবস্থায় বাবার সম্পদ বন্টন করে। স্পষ্ট কথা মনে রাখেন, যদি বাবা জীবিত থাকা অবস্থায় সন্তানকে কোনো সম্পদ দিতে চান, সেটা মিরাসের বন্টন হবে না, সেটা স্বাভাবিক দান সদাকা হবে। আর স্বাভাবিক দান সদাকার ক্ষেত্রে সন্তানের মধ্যে কোনো বৈষম্য করার অধিকার আল্লাহ তাআলা আপনাকে পিতা হিসাবে দেয় নাই। আর যদি আপনি মনে করেন যে আপনি পিতা হিসাবে মৃত্যুর বরণ করেন, তারপরে আপনার সম্পদ বন্টন হবে, সেক্ষেত্রে আপনি এতটুকু ওসিয়ত করে যেতে পারেন যে বাবারা, মায়েরা, বোনেরা, আত্মীয় স্বজন, তোমরা যারা আছো মনে রাখো, আমি মৃত্যুর পরে কিন্তু ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী তোমরা আমার মিরাজ বন্টন করে দিও। তারপরে যদি তারা বৈষম্য করে, সেটার জন্য আপনি বাবা দায়ী হবেন না। কিন্তু আপনি জীবিত থাকতে এই আশা, এই ভয়, হতাশা, আকাঙ্ক্ষা নিয়ে যদি আপনি দুনিয়াতে সম্পদ বন্টন করতে চান, তাহলে আপনাকে ছেলে সন্তানকে যে পরিমাণ ভাগ দিবেন, মেয়ে সন্তানকে সে পরিমাণ ভাগ দিতে হবে। তাহলে আপনি প্রকৃত বাবা, প্রকৃত মুসলিম।